শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা, যার নাকি কোনো বিকল্প ছিল না, ওবায়দুল কাদেরের কথায়, সেই শেখ হাসিনার ১৬ বছরে কত ঘটনা ঘটেছে। যেমন এই দেশে নির্বাচনের নামে তামাশা হয়েছে, এই দেশে মন্দির ভেঙেছে, এই দেশে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে সংখ্যালঘুদের উপরেও সে নির্মম নির্যাতন করেছে। লুটপাটের তো কোনো সীমারেখা ছিল না, বাংলাদেশকে তছনছ করে ফেলেছিল। কই তখন তো কথা বলেননি, চুপ করেছিলেন। তখন তো বাংলাদেশের দূতাবাসের দিকে আপনাদের নজর যায় নাই, তখন তো এই কথা বলেন নাই। এই দেশে যখন একটি ইসলামী দলের যারা শাপলা চত্বরে সমাবেশ করেছিল, হাজার হাজার শিশু সহ আলেমদের নির্বিচারে সে হত্যা করেছিল, তখন মানবাধিকারের প্রশ্নে একটা কথাও তো আপনারা বলেননি, চুপ ছিলেন, মুখে কুলুপ এঁটেছিলেন। কেন? কিসের জন্যে? আওয়ামী লীগ, শেখ হাসিনা, এর বাইরে তো আপনারা কিছু ভাবেননি। ভাবেননি তার উপযুক্ত প্রমাণ কিন্তু এখন আপনারা দিচ্ছেন, হাড়ে হাড়ে দিচ্ছেন, কথায় কথায় দিচ্ছেন, বর্ডারে আক্রমণ করার চেষ্টা করছেন বাংলাদেশ সীমান্তে। এসব কেন করছেন? বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণের মধ্যে তো সারা জীবন না, শত বছর হাজার বছরের একটা সম্প্রীতি আছে, সেটা ভেঙে ফেলতে চাচ্ছেন কেন? হ্যাঁ জানি হিন্দুত্ববাদী দল বিজেপি আগামী ভোটে জিততে চায়, আমি জানি অনেকেই ওই দেশেও অনেক মানুষ কথা বলছেন তাদের বিরুদ্ধে, এই দেশেও বলছেন, আন্তর্জাতিকভাবে আলোচনা হচ্ছে। এই সংকট সংকট না, আমাদের দেশের সঙ্গে ভারতের জনগণের ঐতিহাসিক একটা বন্ধন আছে, সেই বন্ধন আপনারা ভাঙতে পারবেন না। কিন্তু বাংলাদেশকে যদি দাবিয়ে রাখার জন্য ব্যবসা বন্ধ করেন, আপনাদেরই ক্ষতি। এই যে এখনই দেখলাম পত্রিকায়, আসামে আপনারা গরুর মাংস বিক্রি করতে দেবেন না, খেতেও দিবেন না। তার আগে আপনারা হোটেল বন্ধ করেছিলেন, চিকিৎসকরা চিকিৎসা বন্ধ করেছেন, 7 দিনও তো কিন্তু দাঁড়িয়ে থাকতে পারেননি। 7 দিনের মধ্যে এই হোটেল সেবা আবার ফিরিয়ে দেওয়ার জন্যে বলেছেন, চিকিৎসকরা বলেছেন। কেন এসব করছেন? এইভাবে একটি বীরের জাতিকে কি নিয়ন্ত্রণ করা যাবে? সমতার ভিত্তিতে, মর্যাদার ভিত্তিতে যদি এগিয়ে আসেন, এই দেশের মানুষ আপনাদেরকে আগে যেমন বন্ধু ভেবেছে, এখনও ভাববে। কিন্তু বাণিজ্য বন্ধ করবেন, খেতে দেবেন না, খাবার আছে আপনাদের? আপনাদের দেশে মসজিদ দেখলে আপনাদের মনে হয় এটা এখানে মন্দির ছিল। আপনারা বাবরি মসজিদ ভেঙেছেন, কিন্তু 500-600 বছর, 700 বছরের পুরাতন মসজিদ আপনারা ভেঙে ফেলেছেন, ফেলেননি? বাংলাদেশের মানুষই কিন্তু কোনো মন্দির ভাঙেনি, ভাঙার প্রশ্নও ওঠে না, কারণ এদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। আপনার পানি দেন না, কেন দেন না? এ পানি তো আপনার না, হিমালয় থেকে আসছে, চীন থেকে আসছে। আপনারা কেন আত্মসাৎ করবেন? তারা যদি আটকিয়ে দিত তাহলে ভারত তো মরুভূমি হয়ে যেত, বাকি যতটুকু মরুভূমি বাকি ছিল হয়ে যেত। আপনারা পদ্মার চুক্তি করেছিলেন নামমাত্র, পদ্মা খা খা করছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে। আবার আপনারা ইলিশ মাছও চান। আপনারা তিস্তা একেবারে শুকিয়ে বালুময় হয়ে গেছে। এই কি আপনাদের বন্ধুত্ব? আসুন, এসব বাদ দিন, দেখবেন আপনাদের হাসপাতালগুলো, ডাক্তাররা, হোটেল কর্মচারী, আপনাদের ওখানে পর্যটন গেলে তো আপনাদেরই লাভ। পর্যটন বন্ধ করে দিয়েছে, যেই অন্য দেশে যাচ্ছে আপনাদের থরহরি কম্প। আপনাদের কোন দেশটার সঙ্গে সম্পর্ক আছে? নেপালের সঙ্গে, আপনাদের সঙ্গে, শ্রীলঙ্কার সঙ্গে, পাকিস্তানের সঙ্গে। দক্ষিণ এশিয়ায় একমাত্র সম্পর্ক ছিল বাংলাদেশের সঙ্গে, সেটাও কিন্তু আপনারা ধ্বংস করেছেন। এই ধ্বংস আমাদের ডেকে আনবে না, আপনাদের জন্যেই এটা কাল হবে। সেই জন্যে সময় থাকতে হুঁশে আসুন। কি বলেন?